ট্রেন চলে গেছে ফিরে আসবে না বৃষ্টির মরশুমে কেউ ফিরে যায় বাস্তবে আর কেউ ওয়েটিং রুমে মানুষ কিভাবে স্মৃতি ফিরে পায় বৃষ্টির কাছে শেখা রাতের স্টেশনে আটকে পড়েছে নাসির উদ্দিন রেখা চশমার ফ্রেমে কবেকার জল একা থেকে গেছে চৌকো হয়তো দুজনে দেখা হবে বলে বর্ষার রেল লোক তুমি ভালো আছো এই চলে যায় তুমি ঠিকঠাক এই ঝড় জল মাখা ওয়েটিং রুমে আর কোনো কথা নেই পুরোনো দিনের সাদাকালো ছবি পড়ে থাকে ভেঙে চুড়ে গরু গরু মেঘ গুমড়ি গুমড়ি গরজে গগনে দূরে। কাছে থাকে শুধু ওয়েটিং রুম রাত্রির দিয়ে ঘেরা জীবন মানে তো সময়ের কাছে ইজাজত চেয়ে ফেরা ভোর হলে ট্রেন স্টেশনে ঢুকবে খুলে দেখে নিও মুঠো বৃষ্টির তরে এক হয়ে গেছে আলাদা ঠিকানা দুটো বাকি থাকে শুধু টুকটাক কথা বাকি থাকে চিঠি লেখা স্টেশনেরা থাকে দূরে চলে যায় নাসির উদ্দিন রেখা